ক্ষমা চাবেন? 53 বছর পরে জামাত ইসলাম কিংবা এই দল বা ইসলামী মূল্যবোধের কারোর সাথেই বাংলাদেশের আর কোনো যুদ্ধ অপরাধী কিংবা সেই মানে মানবতা বিরোধী অপরাধের কোনো সংগঠিত হওয়ার কোনো নজির, তালিকা, কোনো লিঙ্ক আপ কিছুই নাই। তাদের সাথে আপনি এই প্রশ্ন করে জাতিকে বিভ্রান্ত করার অর্থই হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা স্কোপ দিয়ে দেওয়া, যে আওয়ামী লীগ 24 সালে চোখের সামনে গুলি করেছে, এটাকে আপনার জায়েজ করে দেয়া। নো, এই সকল অপতৎপরতা সম্পর্কে জ্ঞান অর্জন করে তারপরে কথা বলতে হবে। বাংলাদেশের ইতিহাসে 1971 সালের সকল অপরাধ, যেটাকে মানবতা বিরোধী অপরাধ বলে, তার এক নম্বর দল হচ্ছে আওয়ামী লীগ। যেই আওয়ামী লীগের সংখ্যায় রাজাকার বেশি, যেই আওয়ামী লীগের সংখ্যায় আলবদর বেশি, যেই আওয়ামী লীগের সংখ্যায় আলশামস বেশি, যেই আওয়ামী লীগ নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, বাড়ি দখল করেছে, হিন্দুদের বাড়িগুলো দখল করেছে, অত্যাচার করেছে এবং স্বাধীনতার সময় দেশ থেকে পালিয়েছিল, কেউ ছিল জেলে, কেউ ভারতে বসে চা কফির টেবিলে মত্ত ছিল। আজকের তারা যদি আপনাকে প্রশ্ন করে যে কে ক্ষমা চাবে কি চাবে না। নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপির আজকের এমার্জেন্সি সংবাদ সম্মেলন মাত্র শেষ হলো। আমি সেই সংবাদ সম্মেলনটি সম্পূর্ণ দেখার চেষ্টা করেছি। সংবাদ সম্মেলনের বিষয়বস্তুগুলোর দিকে আমার নজর ছিল এ কারণেই যে বাংলাদেশে আজকের সেই সকাল থেকেই আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করে তিনি যে পোস্ট করেছেন, এই পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাজনীতিতে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, বিভিন্ন ধরনের কথাবার্তা প্রচলিত ছিল। সে কারণেই আজকের তাদের এই সংবাদ সম্মেলনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবেই আমি দেখেছি। কিন্তু সংবাদ সম্মেলনটি অত্যন্ত ছোট্ট আকারে ছিল। তাদের মূল মেসেজটা ছিল যে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ কোনো অবস্থায় ফেরত আসতে পারবে না, সেটা দেশি কিংবা বিদেশি কোনো এজেন্সি কিংবা কোনো ব্যক্তি কিংবা কোনো ধরনের ক্যান্টনমেন্ট কিংবা ভিতর বাহির কারো কাছ থেকে নয়। এবং রাজনীতিতে প্রভাব বিস্তার করবে শুধুমাত্র রাজনীতিবিদরাই, রাজনীতির আগামী দিন নির্ধারণ করবে, সেখানে কোনো কারো প্রেসক্রিপশনে চলবে না। এই বিষয়টি স্পষ্ট আমি হয়েছি। কিন্তু এখানে বক্তব্যের মধ্যে সাংবাদিকদের প্রশ্নের মধ্যে কিছু বিষয় আমি লক্ষ্য করেছি যে তারা ইচ্ছা করেই এখানে কিছু তালগোল পাকাতেও এসেছেন। যেমন তাদের একটি প্রাসঙ্গিক ছাড়াই প্রশ্ন ছিল যে জামাত ইসলামকে বাংলাদেশে তারা ৭১-এর জন্য ক্ষমা চায়নি, আওয়ামী লীগ এখন ক্ষমা চাবে, বিষয়টি কেমন ভাবে দেখছেন? আমি প্রথমেই উল্লেখ করতে চাই, 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছে এবং যে কারণে মানুষগুলো উদ্বুদ্ধ হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই নির্যাতিত দল জামাত ইসলাম, কোনো সন্দেহ নাই। এই দলের 11 জন মানুষকে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে, 6 থেকে 7 জনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, এখনো একজনকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য অপেক্ষা করছে, যেটা অত্যন্ত দুঃখজনক যে এই সরকার এখনো তার মুক্তির ব্যবস্থা করেনি। এটিএম আজহারুল ইসলাম এখনো জেলের মধ্যে আছে।
অন্যদিকে এই দলেরই বিভিন্ন অনুসারীরা গুম হয়েছে, খুন হয়েছে, হত্যার শিকার হয়েছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক স্কলার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে পর্যন্ত এই আওয়ামী লীগ তখন হত্যা করেছে পরিকল্পিতভাবে ইনজেকশন পুশ করে, এবং তার এই হত্যাকাণ্ডটির মধ্য দিয়ে বাংলাদেশের একজন কোরআনের পাখিকে আমাদের বিদায় দিতে হয়েছে, যেটা আমাদের জন্য, দেশের জন্য, মানুষের জন্য অত্যন্ত বেদনাদায়ক ছিল। সামষ্টিক সব বিষয় বিবেচনা করে এবং শেখ হাসিনা গত 16 বছর জামাত শিবিরকে যেভাবে ট্যাগ দিয়েছে এবং বাংলাদেশের ইসলামী মূল্যবোধের মানুষগুলোকে যেভাবে জুলুম করেছে, তারপরে যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে যেভাবে মানুষদেরকে রাজাকার বানানোর চেষ্টা করেছে, এর প্রতিবাদ হিসাবেই 5 তারিখ কিন্তু সংগঠিত হয়েছে। আমি আশা করেছিলাম এনসিপির নেতারা জোর গলায় আরেকটু শক্ত ভাষায় এই কথাটা উপস্থাপন করবেন। যদিও তারা এই কথাটা শক্তভাবে উপস্থাপন করুক কিংবা না করুক, তারা বিতর্কের মধ্যে যায়নি, সেজন্য ধন্যবাদ জানাই। কিন্তু এই ইস্যুগুলো যে আসবে আপনাদের সামনে প্রত্যেকটি সমাবেশে সমাবেশে সভা সমাবেশ সব জায়গায়, এটা তো আপনাদের জানতে হবে। কারণ এই বাংলাদেশে আপনারা এই ডানপন্থী মানুষদের সাথে সুসম্পর্ক রাখেন এটা কেউ চাবে না। আপনাদের সম্পর্ক নষ্ট করার জন্য শেখ হাসিনা যেভাবে গত 16 বছর ট্যাগিং এর রাজনীতি করেছে, একই উপায় আপনাদের সাথে করানো হবে। তারই অংশ হিসেবে সাংবাদিক এই প্রশ্ন আপনাদেরকে করেছে যে জামাত বিষয়ে আপনাদের মন্তব্য কি? জামাত বিষয়ের মন্তব্য কি? জামাতের বিষয়ে মন্তব্য তো ক্লিয়ার যে 24-এর আন্দোলনের সংগ্রামের শেখ হাসিনা একজন ব্যক্তিকে রাজাকার বলার কারণে সমগ্র মানুষ সেখানে আপনার কি বলে বেগম রোকেয়া হল থেকে শুরু করে সব জায়গা থেকে বের হয়ে মিছিল করে মিটিং করে তারপরে রাজপথে নেমে গিয়েছে, এই শুধু শেখ হাসিনার শব্দচয়নের জন্য। তো শেখ হাসিনা যেই শব্দচয়ন দিয়ে রাজাকার বানায়, আলবদর বানায়, যুদ্ধাপরাধী বানায়, ওই শব্দচয়ন তো আমাদের ইতিহাসের আলবদর আল শামস না, ওই শব্দচয়ন তো আমাদের ইতিহাসের সত্যিকার কোনো সঠিক তথ্য না। বাংলাদেশের ইতিহাসে 1971 সালের সকল অপরাধ, যেটাকে মানবতা বিরোধী অপরাধ বলে, তার এক নম্বর দল হচ্ছে আওয়ামী লীগ। যেই আওয়ামী লীগের সংখ্যায় রাজাকার বেশি, যেই আওয়ামী লীগের সংখ্যায় আলবদর বেশি, যেই আওয়ামী লীগের সংখ্যায় আল শামস বেশি, যেই আওয়ামী লীগ নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, বাড়ি দখল করেছে, হিন্দুদের বাড়িগুলো দখল করেছে, অত্যাচার করেছে এবং স্বাধীনতার সময় দেশ থেকে পালিয়েছিল, কেউ ছিল জেলে, কেউ ভারতে বসে চা কফির টেবিলে মত্ত ছিল। আজকের তারা যদি আপনাকে প্রশ্ন করে যে কে ক্ষমা চাবে কি চাবে না, কিসের ক্ষমা চাবেন, কার কাছে ক্ষমা চাবেন? 53 বছর পরে জামাত ইসলাম কিংবা এই দল বা ইসলামী মূল্যবোধের কারোর সাথেই বাংলাদেশের আর কোনো যুদ্ধাপরাধী কিংবা সেই মানবতা বিরোধী অপরাধের কোনো সংগঠিত হওয়ার কোনো নজির, তালিকা, কোনো লিঙ্ক আপ কিছুই নাই। তাদের সাথে আপনি এই প্রশ্ন করে জাতিকে বিভ্রান্ত করার অর্থই হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা স্কোপ দিয়ে দেওয়া, যে আওয়ামী লীগ 24 সালে চোখের সামনে গুলি করেছে, এটাকে আপনার জায়েজ করে দেয়া। নো, এই সকল অপতৎপরতা সম্পর্কে জ্ঞান অর্জন করে তারপরে কথা বলতে হবে। জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে যদি আজকের এই জাতির সবচাইতে জুলুম নির্যাতনের শিকার যেই মানুষগুলো ছিল সেই মানুষের কারণে 5ই আগস্ট সংগঠিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলের মধ্যে পুড়ে মেরেছে, শেষ করতে চেয়েছে, চিকিৎসা দেয় নাই, এটা হচ্ছে নির্যাতন। তারেক রহমান সাহেবের উপরে মামলার পর মামলা, এটা হচ্ছে নির্যাতন। সব দলমতের মানুষদেরকে অত্যাচার করেছে, এটা নির্যাতন। মামুনুল সাহেবকে জেলের মধ্যে 43টা মামলার আসামি, তার জামিন দেয় নাই, তাকে মানে কি বলে একটা সুষ্ঠুভাবে তার তদন্ত পর্যন্ত করতে দেয় নাই, তার উকিলদেরকে পর্যন্ত কাজ করতে দেয় নাই, এটা হচ্ছে নির্যাতন। চরমোনাইর পীরের উপরে আক্রমণ করেছে, দাঁত ফেটে দিয়েছে, ঠোঁট ফেটে দিয়েছে, এটা হচ্ছে নির্যাতন। এখন যারা নতুন করে আবার সেই ৭১কে সামনে এনে বিতর্ক সৃষ্টির পায়তারা করবেন এবং সেটা সম্পর্কে রাজনৈতিক যারা রাজনীতিবিদ আছেন আপনারাও সঠিক উত্তর থেকে ইনিয়ে বিনিয়ে পাশ কাটিয়ে যাবেন, তাহলে আপনাদের রাজনীতি সারশূন্যতে পরিণত হবে। এই বাংলাদেশের রাজনীতির এস্টাবলিশমেন্টের জন্য সবার আগে আপনাকে সিদ্ধান্ত হবে 2013 সালের শাহবাগীরা যা করেছে সেটা কি হালাল ছিল না হারাম ছিল। 2013 সালে শাহবাগীরা যা করেছে সব অন্যায় ছিল। 2013 সালে শাহবাগীরা যেভাবে যে প্রক্রিয়ায় এই দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে অন করেছে, অফ করেছে, খোলা রেখেছে, বন্ধ রেখেছে, সব অন্যায় ছিল। বিরিয়ানি খিচুড়ি খেয়ে তারপরে কাদের মোল্লা থেকে শুরু করে সাইদি সাহেব শুরু করে সব মানুষদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, সব ভুল ছিল। এখন সেই ভুল পথের বাংলাদেশ থেকে মানুষ উত্তরণের জন্য 24-এর গণ অভ্যুত্থান করেছে। 24-এর গণ অভ্যুত্থান কেউ সিগারেট খাওয়ার জন্য, মদ খাওয়ার জন্য, রাস্তার পাশে চিতায় থাকার জন্য কিংবা আপনার হেলোমেলো ভাবে চলাফেরার জন্য করে নাই। 24-এর গণ অভ্যুত্থান কেউ করে নাই যে বাংলাদেশের নর্তকীদের আনাগোনা বাড়ানোর জন্য। 24-এর গণ অভ্যুত্থান কেউ করে নাই যে আমার মুক্ত স্বাধীনতা এর মানে এই যে ধর্মভিত্তিক দলগুলোকে নিষিদ্ধ করতে হবে সেজন্য 24-এর গণ অভ্যুত্থান করে নাই। ৭১-এও আপনারা বিকৃত ইতিহাস তৈরি করেছেন। ইসলাম প্রিয় মানুষরা যুদ্ধে জয়ী হয়েছে, সংযুক্ত থেকেছে, তাদেরকে মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে বিতাড়িত করার চেষ্টা হয়েছে। 24-এও এসে আবার আজকের একটি অপকৌশল অপতৎপরতা শুরু হয়েছে। ধর্মভিত্তিক দলগুলোর অবস্থান ছিল ক্লিয়ার, মিছিল করেছে, মিটিং করেছে, অংশগ্রহণ করেছে, তাদেরকে আবার রাষ্ট্র কাঠামো থেকে দূরে রাখার জন্য ৭১কে সামনে আসার পায়তারা শুরু করেছেন। না, 24-এর গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, প্রত্যেকটি নাগরিক শহীদ হওয়ার জন্য জীবন দিয়েছে, না হয় গাজী হওয়ার জন্য জীবন দিয়েছে। ইসলামিক থটের উপর ভিত্তি করে তারা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। তারা কোনো দুনিয়াবি এমপি, মন্ত্রী কিংবা কোনো বিশেষ কিছু পাওয়ার জন্য হয় নাই। আজকে আমাদেরকে সেটা জাতির কাছে জানাতে হবে। এত কিছুর জন্য এই বাংলাদেশের যে রক্ত ঝরেছে, এই রক্ত ঝরা ইতিহাসকে আপনাদের লালন করতে হবে। আর যদি বিকৃতভাবে এখনো সাংবাদিকরা এই ধরনের উপস্থাপন করেন, তাহলে বুঝতে হবে বাংলাদেশের এই সাংবাদিকতার জগতের লোকগুলো এখনো হাসিনার দালালরা বসে বসে তারপরে এই কাজ করছে।
এ সকল প্রশ্ন তোলা বন্ধ করুন। আর আপনারাও যারা প্রশ্নের উত্তর দিবেন তারাও প্রশ্নটার উত্তর কায়দা মতো জায়গা মতো দিয়ে দেন। আমার সাথে কার ঐক্য হবে হবে না, আমি কার সাথে বসবো বসবো না, সে সিদ্ধান্ত আমার। এই বাংলাদেশের 53 বছর পরে স্বাধীনতা যুদ্ধের পরে আর এই 53 বছর পরে এখন আর বিভাজনের রাজনীতি নাই। এখানে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, গণ অধিকার, এনসিপি সব জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ কিংবা দেশপ্রেমিক জাতীয়তাবাদী মূল্যবোধে বিশ্বাসী মানুষ, এরা মিলেই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখানে কোনো ষড়যন্ত্রের বীজ বপন করার সুযোগ নেই, দেয়া হবে না। প্রিয় দেশবাসী, আজকে সে কারণেই আমি বলছি, আজকের এই ষড়যন্ত্রবাজরা যে কোনো মূল্যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের মূলোৎপাটন করার জন্য আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। দেশকে অশান্ত করার একটি প্রক্রিয়া চলছে, আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।